আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি সবজি খিচুড়ি করে দেখাবো কিভাবে সবজি খিচুড়ি করে ঘরের জিনিস দিয়ে তৈরি করে দেখাবো, কোনো বাহিরের মশলা দিব না। আমি এখানে ডাল নিয়েছি, বুটের ডাল 200 গ্রাম, মুগ ডাল নিয়েছি 200 গ্রাম এবং মাছের ডাল নিয়েছি 200 গ্রাম। আপনারা চাইলে মাছের ডাল না দিলে মুসুর ডালও দিতে পারেন, আবার মাছের ডালও একসাথে দিতে পারেন। আমি মুসুর ডাল দিব না, এটি দিয়ে করব। আর আমি লাল চাউল নিয়েছি, এটি লাল চাউল, মোটা মোটা চাউল, এটা দিয়ে তৈরি করে দেখাবো। এখন আমি এটি দেখুন হালকা বাদামি করে ভেজে নিয়েছি, এটিও ভেজে নিয়েছি। এখন আমি ডালগুলা একসাথে তিনটা ডাল ভিজিয়ে নিব। দেখুন আমি একটা পাতিলের মধ্যে তিনটা ডাল একসাথে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো কয়েক ঘন্টার জন্য। ভিজিয়ে রাখলে ডালটা ফুলে যাবে এবং ভালো হবে রান্না করতে, তার জন্য আমি এখন ভিজিয়ে রাখবো। দেখুন আমি সবজি খিচুড়ির জন্য কি কি নিয়েছি। লাউ নিয়েছি, এখানে আলু, গাজর, মূলা নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি, গাজরগুলাও কেটে নিয়েছি, সিম নিয়েছি, লাউ নিয়েছি, আর ফুলকপি নিয়েছি একটা, আর ফুলকপি ডাটাগুলা নিয়েছি, এভাবে কুটে নিয়েছি। এখন এটি ধুয়ে নিব এবং রান্নায় চলে যাব। দেখুন আমি রান্নায় চলে আসলাম। এত বড় একটা ডেগের মধ্যে আমি পানি দিয়ে বসিয়ে নিয়েছি। দেখুন এটার ডেগের এতটুকু পর্যন্ত পানির কোনো মাপ নাই, যতটুকু কারণ সবজি এবং ডাল সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য পানিটা বেশি দিতে হয়। আমি একটু বেশি গাঢ়ও করব না, বেশি পাতলাও করব না, এরকমভাবে মিডিয়াম সাইজের রাখবো। এখন পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পানিটা প্রায় বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিব মশলাগুলা। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমি আরও 1 চামচ দিয়ে দিলাম, 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি, যার যার স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া 1 চামচ, 2 চামচ, 3 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব ধনের গুঁড়া 2 চামচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 2 চামচ।
এখন দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, মাঝখানটা ছিঁড়ে নিয়েছি। এখন আমি পানিটার সাথে মশলাগুলা মিশিয়ে নিচ্ছি। আমি গুঁড়া মরিচ দেই নাই, শুকনা মরিচ গুঁড়া, আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব তার জন্য দেই নাই। এখন দিয়ে দিচ্ছি কবির ডোগাগুলো আগে, কারণ এটি আগে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুন কিউব করা, আমি এরকম 3 চামচ রসুন দিয়ে দিচ্ছি আর 2 চামচ আদা দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো করে। এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি চাউলগুলা আর ডালগুলা একসাথে আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা। এখন পানি জড়িয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সব সবজিগুলা কেটে রেখেছিলাম যে একসাথে, এখন সবজিগুলা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। আমি এখন দিয়ে দিচ্ছি 3টা টমেটো কেটে রেখেছি, এখন টমেটোগুলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখন কবিগুলা। আর আমি 7-8টা কাঁচামরিচ ভেঙে নিয়েছি, কিন্তু শুকনো মরিচের গুঁড়া দেই নাই, তার জন্য এখন এগুলা দিয়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আমি এখন একটা পাইপেন বসিয়ে নিয়েছি, আমি খিচুড়িটা বাগার দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আমি এটার মধ্যে পাইপেনের মধ্যে আমি আগে আরও অনেকটি পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি, এই বেরেস্তাটি আমি খিচুড়ির মধ্যে দিব। আর এখন এটা বাগার দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব। পেঁয়াজটি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখন দিয়ে দিচ্ছি মেথি। বাগানের মধ্যে মেথিটা দিলে খিচুড়িটার টেস্টটা ভালো আসে, গ্রানটাও সুন্দর আসে, তার জন্য আমি মেথি দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা পরিমাণ মতো। এখন একটু মেথিটা ভেজে নেব পেঁয়াজটির সাথে। ধনে পাতাও পলে নিয়েছি কুচি করে কেটে নিয়ে, এটাও খিচুড়ির সাথে দিয়ে দিব। দেখুন আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। আমি এখন এটা ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি যে আগে থেকে বেরেস্তা করে রেখেছি এটি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলা। আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর সবার শেষে আমি একটা স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি, এটা দিলে আর একটু টেস্ট আসবে। পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি মশলাটা। এখন দিয়ে দিব। এটা নাড়াচাড়া করে নিয়ে আমি আমার হাতে তৈরি বাসা তৈরি করে নিয়েছি গরুর গাওয়া ঘি তৈরি করে রেখেছি, এটা আমি দিয়ে দিব। পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। আমি ঘিটা দিয়ে দিচ্ছি সবার শেষে। ঘিটা গলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমি আমার খিচুড়িটা নামিয়ে নিয়ে আসছি। এরকম এরকম করে রান্না করে নিয়েছি। এত পাতলাও না, এত ঘন না, এটাই ঠিক আছে। আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে ফলো করে রান্না করবেন এবং বাড়িতে অবশ্যই দেখবেন এটা এত টেস্ট হয়েছে যা বলার বাহিরে। একবার না চেক করলে বুঝবেন না যে আসলে রেসিপিটা এত ভালো হয়েছে। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।